তুমি করবে, শুধু আমি বললাম তুমি করবে। মামুনি কিচ্ছু বলেনি, শুধু এইটুকু বললো হ্যাঁ করবো, আমি দু চার দিনের মধ্যে বম্বে আসছি, এসে আমি তোকে গল্পটা আইল ডিসকাস। তো ডেফিনেটলি গল্পটা মামুনির, আমি জাস্ট এক্সিকিউট করেছি ব্যাপারটা। তো মামুনি আসে, পুরো গল্পটা আমরা রাত্রি বারোটা একটা অব্দি আমরা আমি গল্পটা লিখছি, মামুনি বলছে আমি লিখছি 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 লিখতে লিখতে পুরো বিষয়টা আমরা তৈরি করি। বাট মামুনির খুব ভরসা ছিল আমার প্রতি, মানে I will be always grateful to you for that, যে বাবলি তুই পারবি, তুই পারবি, তুই ঠিক করে নিবি, এটা ছিল। আর সেই কারণেই হয়তো পুরো জার্নিটা এখানে এসে দাঁড়িয়েছে।
If I am not wrong, যখন টিভি
আমি তখন খুব ছোট তো, মানে যখন আমরা মা সিরিয়ালটা করেছি একসাথে, তো আমার বাবলি নামটাও তো ওখান থেকে এসছে।
ওখান থেকেই পাওয়া,
তো তারপরে I came to Babli because I got that name Babli and it's a very special name for me. এবার তার আগে আমি যে স্বপ্ন দেখবো এই মানুষের সাথে কাজ করবো, তার আগে তো আমি অভিনেত্রী হতে চাইনি। অভিনেত্রীটা হয়ে যাবার এক বছর দেড় বছরের মাথায় মামুনির সাথে আমার অভিনয় করা। বাট বাট আমি মামুনির অনেক বড় ফ্যান ছিলাম খুব ছোটবেলা থেকে। তো যখন আমাকে প্রথম অভিনয়টা করতে হবে, আমার এখনো মনে আছে যখন আমার ফার্স্ট সিন মামুনির সাথে মাকে, I was shivering, আমি বুঝতেই পারছি না তাকে কিভাবে চিৎকার করবো, তাকে কিভাবে বাজে কথা বলবো, because আমি নেগেটিভ চরিত্র করতাম and it was very difficult. But সেখান থেকে একটা বন্ডিং তৈরি হতে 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 বিষয়টা আজ এখানে এসে দাঁড়িয়েছে।
সেইখান থেকে আজ ওনাকে ডিরেকশন দেওয়া, এটা কতটা?
ওনাকে তো ডিরেকশন দিতে লাগে না, ওনাকে বেসিক্যালি একটা কনসেপ্ট উনি বানিয়ে দিয়েছে, আর পুরো জিনিসটা জাস্ট মানে মামুনি জানে আমি সিনটা করছি, খালি মামুনিকে আমি মেকআপ রুমে গিয়ে বলতাম মামুনি এবার এই সিনটা চাপো, মামুনি জানে because মামুনি গল্পটা বানিয়েছে, তারপর আমি এক্সিকিউট করেছি। তো আমরা ডিরেক্টলি সিনে যেতাম, আমরা জাস্ট ডিসকাস করতাম এটা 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 হচ্ছে, let's go. So মামুনিকে ডিরেকশন আমি কি করে দেবো, মানে এটা তো আমার ক্ষমতাই নেই, ওটা আমার ক্ষমতাতেই আসে না। বাট আমরা কাজটা সবাই মিলে খুব ভালোবেসে করেছি, এইটুকু বলবো। বকা পিঠে দাম দাম করে দু তিনবার খেয়েও গেছি।
আচ্ছা, মানে এরকম।
ইটস একদম মায়েরা যেরকম হয়, too much pampering, too much ভালোবাসা, আবার সময় পেলে
ও প্রথম মার খেয়েছে একদিন বাজারে।
হ্যাঁ
আমি তখন গয়নার বাক্স শুটিং করতে, তখনও এইটুকু ছোট্ট তখন মা করে।
আচ্ছা,
ওই ঘটনাটা বলছি দু হাজার এগারো সালে, এগারো বারো সালে, দু হাজার বারো সালের কথা।
বারো বারো বারো
তারপরে ও তখন কত ছোট, এখনো ছোট।
অনেক
তো আমি ওদের ওখানে একটা আঙ্গুল রাজবাড়িতে না কোথাও গয়নার বাক্স শুটিং করতে গেছি, আর ও আমাকে নিয়ে যাবেই ওর বাড়িতে। এলাম আমার শরীরটা ভালো নেই মা, আমার ছেড়ে দে, আমার সেখানে সত্যিই ডায়রিয়া হয়েছিল, শরীর খারাপ। না মামুনি আমি তোমাকে নিয়ে যাবোই, না মামুনি আমি তোমাকে নিয়ে যাবো, চলো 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 করে একটা ফ্রক করে, ঠিক আছে, নিয়ে তখনও আমার বড় গাড়ি, আমি তো ছোট গাড়ি। এবার নিয়ে ঠিক এইটুকু একটা গলির মধ্যে আমাকে ঢুকিয়েছে, দুদাকে দুদিকে বাজার, দুদিকে বাজার, এদিকে কুমড়ো নিয়ে বসছে, এবার আমার গাড়ির চাকাটা এই কুমড়োর উপর উঠে যায়, এই লাভের উপর উঠে যায়, আর মনোজ তো পারলে ওকে না মারে আমাকেই মারে আর কি।
আন্দুল বাস স্ট্যান্ডে ঢুকিয়ে দিয়েছি।
এবার আমি বলছি অন্য দিক দিয়ে যাওয়ার কিন্তু রাস্তা আছে, সেটা ও জানে না, ওর বাড়ির ওখানে।
জানি, বাট ওই মুহূর্তে আর মাথায় আসেনি, মনে হলো এখান দিয়ে গাড়িটা নিয়ে চলে যাই।
হ্যাঁ, এবার যেই গাড়ি থেকে নেমেছে দমাদম ওকে পিটুনি এই রাস্তা দিয়ে।
আমার মা আর মামুনি দুদিকে দুজনে পেটাচ্ছে।
ওর মা বলছে আমিও মারছি, কেন এই রাস্তা দিয়ে নিয়ে এলি? আর ওর বাবা বলছে ঠিক আছে ঠিক আছে ছেড়ে দাও ছেড়ে দাও।
না তাহলে পুরোটাই মানে আমার ভ্রম ছিল, আমার মনে হতো যে উনি বকা দিতে পারেন না।
হ্যাঁ, বকা দিতে পারেন না এরকম ভাবে তাকায়, আমি ওখানেই শেষ। বকা এটা বাজে, একদম বাজে, ভয়, প্রচুর মায়ও খাই।
আচ্ছা, যাদেরকে আপনারা দেখতে পাবেন তাদেরকে তো এখানে দেখতেই পাচ্ছেন, বা যাদেরকে দেখতে পাবেন না, আগলে রেখো মায়ের টিম মেম্বারদের তাদের দেখে নেবো। যিনি মিউজিক দিয়েছেন ঈশান মিত্র, উনি মনে হয় এখানে নেই। ঈশান মিত্র ঈশান মিত্র এখানে নেই, বাট যিনি লিরিক্স লিখেছেন সোমরাজ দা, উনি এখানে রয়েছেন।
হ্যাঁ, একটু কাজে।
সোমরাজ দা, সোমরাজ দাস, রোহন কুমার পাল, রোহন দা, আপনারা এদিকে চলে আসুন, জায়গা রয়েছে। রোহন দা
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি ছোটবেলা থেকে তোমার খুব বড় ফ্যান ম্যামের।
বললে খারাপ লাগছে
তো
খুব স্বাভাবিক, আমি যতদিন অভিনয় করছি এরা কেউ জন্মায়নি, আমি ডাইনোসরের পিরিয়ডে, আমার আঠাশ বছর অভিনয় জীবন, ওরা কেউ জন্মায়নি।
না, আমি জন্মে গেছি পাঁচ বছর।
ওই জন্য আমাকে আচ্ছা, আমি তো খুব ভালো।
আর আমি বয়সটা আজকে নাইবা রিভিল করবো না।
হ্যাঁ, গুগলেও দেওয়া নেই। তারপরে আমি গুগলেও দেখলাম এজ,
thank god, এইসব বয়স আর ছেলেদের মাইনে বলেছি না একদিন জানতে নেই। চলো,
আমি এজ দেখতে গেছিলাম, তো এজটা দেখতে পাইনি।
Very good.
তবে আমার একটা ইচ্ছে ছিল যে আমি যখন গান লিখি বা কিছু করি যে আমি একদিন আমার চরিত্র স্পেসিফিক্যালি মায়ের চরিত্রে একটা অভিনয় করবো।
এই যে এদিকে
কোইন্সিডেন্টলি যখন আমাকে ঈশানদা বলে তো গানটা হচ্ছে, তারপরে আমি এখন জানতে পারি যে অপা ম্যামই করছে, তো I feel very blessed কি ম্যামই করছে আর তার সাথে প্রিয়াঙ্কা দিও আছে। তো হয়তো একটা ছেলে ভাব থেকে তার মা সবটা, তার মা তার কাছে পৃথিবীর মতো, তো সেই পৃথিবীর মতো করেই গানটাকে লেখা যে মানে জ্বর হলে মায়ের সেই হাতটা, খিদে পেলে মা বলে ডাকটা, মন খারাপ হলেও মায়ের হাত বাড়িয়ে সেই চোখে জল মুছিয়ে দেওয়াটা, সেই প্রত্যেকটা ইমোশনই ওই গানটার মধ্যে আমি লেখার চেষ্টা করেছি।
তুই কি লাইভ করছিস এখানে সেখানে সঙ্গে নিয়েছে? লাইভ করছিস সেখানে সঙ্গে নিয়েছে? ওইখান থেকে হবে না, মেসেজ করে বলে দিয়েছে জানা একবার দিয়ে দিয়েছে।
আর
খুব সুন্দর লিখেওছ, দারুণ।
হুম, না, তোমার কনসেপ্টটা আমি ঈশানকে প্রথমে শুনিয়েছিলাম, তারপরে ঈশান বললো ঠিক আছে আমাকে ব্যাপারটা এবার ওকে বলতে দাও। তখন ওকে পুরো এক্সপ্লেন করার পর ও পুরো বিষয়টা এত সুন্দর বানিয়েছে।
মায়ের সাথে যে ইচ্ছের উড়ানটা আমার হয়েছে, মায়ের মতোই যে আমরা হতে চাই, কারণ মায়ের থেকে ভালো মনে হয় পৃথিবীতে কেউ হয় না। তো সেই আমি তাই হতে চাই স্পেসিফিক্যালি মায়ের মতোই। তো সেখান থেকেই কনসেপ্ট এসেছিল যে হতে চাই তোমারই মতো, রেখো তোমারই বুকেতে আগলেও।
অসম্ভব সুন্দর, অসম্ভব। এবং ডিওপি আমাদের মধ্যে আমাদের মধ্যে রয়েছেন রোহন দা, তুমি এখানে বসবে।
রোহন খুব বোকা খেয়েছে।
আচ্ছা, প্রথমেই বলে দিলেন রোহন খুব বকা খেয়েছে, কেন?
মানে অ্যাকসেপ্ট করে নিলে একেবারে যে ভুল করছিলাম
দিদি অনেক সিনিয়র আমার থেকে।
একদম, মানে যে কোনো সময়। ওকে, যাই হোক, তো আজকেই আমরা মিউজিক ভিডিওটা লঞ্চ করতাম, বাট দেশের যা পরিস্থিতি সেই কারণে আমরা আজকে লঞ্চ করছি না, বাট টিজার এবং পোস্টার লঞ্চ আমরা করতে চলেছি। সো প্লিজ আমি রিকোয়েস্ট করবো আপনারা সকলে টিজার এবং পোস্টার।
এই অংশ ওয়ান টু থ্রি ফোর।
হ্যাঁ।
তো হাততালি হোক সকলে মিলে, come on everybody, put your hands together for Agle Rekho Ma.
আমি একটু ছবি।
দিদি, এই ক্যামেরা। দিদি, এই ক্যামেরা।